যা মনে হচ্ছে আজকের রাতের পর থেকে এই রাজ্যের অনেক রথী মহারথীর রাতের ঘুম উধাও হয়ে যাবে। মানে এই দুষ্কৃতী গুন্ডা অত্যাচারীদের কথা বলছি। আমাদের প্রতিবেদনে আপনারা অনেককেই বলতেন, অনেকেই বলতেন, বিভিন্ন রকমের প্রতিবেদন দেখতেন অত্যাচারের কথা, তখন আপনাদের অনেকেই বলতেন কমেন্ট সেকশনে যে এই রাজ্যে Lawrence Bishnoi গ্যাংয়ের দলকে দরকার, কিছু লোককে একদম ঠিক করতে পারে Lawrence Bishnoi গ্যাংয়ের দল। এবার মনে হচ্ছে সেটা হয়েই গেল। কলকাতায়, howrah য়, এই পশ্চিমবঙ্গে পা দিল Lawrence Bishnoi Gang. অবিশ্বাস্য ঘটনা। কিন্তু Lawrence Bishnoi Gang কিসের জন্য এলো, কার জামানত বাজেয়াপ্ত করতে এলো বলুন তো? যেটুকু এখন অব্দি খবর পাওয়া যাচ্ছে যে Lawrence Bishnoi গ্যাংয়ের তিন সদস্যকে Howrah Station থেকে গ্রেপ্তার করা হয়েছে। Howrah র রেল পুলিশ এবং গোলাবাড়ি থানা তাদের একটা জয়েন্ট অপারেশনে পাঞ্জাব থেকে পাঞ্জাবের যে পুলিশ এবং তাদের বিশেষ দল, তাদের কাছে খবর পেয়ে গোলাবাড়ি থানা এবং আমাদের রেল পুলিশ গ্রেপ্তার করেছে পাঞ্জাবের তিন দুষ্কৃতীকে। এদের নাম হচ্ছে করণ পাঠক, তরুণদীপ সিং এবং আকাশদীপ সিং। পরবর্তীকালে জানা গেছে এরা হচ্ছে কুখ্যাত gangster Lawrence Bishnoi দলের তিন সদস্য, যাদেরকে Howrah Station থেকে ট্রেনে ওঠার আগেই গ্রেপ্তার করা হয়েছে। যেটুকু পুলিশের তরফ থেকে মনে করা হচ্ছে যে পাঞ্জাবের অপরাধ চক্রের সঙ্গে জড়িত এই তিনজনের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে এবং এই তিনজনই পাঞ্জাবের বাসিন্দা। সেখানকার কবাডি খেলোয়াড় রানা বালা কাউর, তাকে যে খুন করা হয়েছিল সেই খুনের সঙ্গে এদের নাম জড়িয়েছে। তারপর পাঞ্জাব পুলিশের এসটিএফ, স্পেশাল টাস্ক ফোর্স এদিকে খুঁজছিল এই তিন মূর্তিকে। গত পনেরোই ডিসেম্বর কবাডি খেলোয়াড় এই রানাবালা কৌর খুন হন। তারপর এই তিন অভিযুক্ত গ্যাংটক হয়ে নাকি কলকাতায় গা ঢাকা দিয়ে ছিল বলে পাঞ্জাব পুলিশের এসটিএফ জানিয়েছে। তাদের কাছ থেকে খবর পেয়েছে howrah র গোলাবাড়ি থানার পুলিশ এবং রেল পুলিশ। রবিবার রাতে, গভীর রাতে Howrah Station থেকে ট্রেন ধরার আগেই অন্য জায়গায় পালানোর ছক কষছিল, তার আগেই একে গ্রেপ্তার করা হয়েছে। যদিও গোলাবাড়ি থানা Lawrence Bishnoi Gang একেবারেই হজম হচ্ছে না, তবু পাঞ্জাব পুলিশের এসটিএফ থেকে খবর হয়ে এসছে যে গ্রেপ্তার করতে হবে। রেল পুলিশের সহযোগিতায় গোলাবাড়ি থানার পুলিশ আপাতত এই Lawrence Bishnoi গ্যাংয়ের তিনজনকে গ্রেপ্তার করেছে। এখন এই তিনজন ওই কবাডি খেলোয়াড়ের সঙ্গে খুনের সঙ্গে যুক্ত কিনা বা এই রাজ্যে কোনো গোপন অপারেশন করতে এসেছিল কিনা সেটা জানি না, বা এই যে জেলে পোড়া হলো আদৌ জেলে কোনো অপারেশন হবে কিনা সেটাও আমরা জানি না। Lawrence Bishnoi গ্রাম Lawrence Bishnoi Gang আপনারা জানেন, পাঞ্জাবি গায়ক, এই যে সিধু মুসেওয়ালা হত্যাকাণ্ড থেকে শুরু করে সালমান খান, কৃষ্ণসার হরিণ, তাকে হত্যার হুমকি দেওয়া শুরু করে বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে এদের নাম জড়িয়েছে। এই গ্যাং শুধুমাত্র ভারতবর্ষে অপরাধ করে তা নয়, কানাডাতেও অপরাধ করে অপরাধ করে।
যদিও এটাকে অনেকে আবার অপরাধ বলতে চান না, কারণ কানাডায় যে অপারেশনটা এরা করে সেটা আবার খালিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে, যেটা আবার ভারতের লাভ হয়। কানাডায় এরা অপারেশন করে, কানাডা সরকার এবং অনেকের তরফ থেকে নাকি বলা হয় ভারত সরকারের সাহায্যের হাত এই Lawrence Bishnoi গ্যাং এর মাথায় আছে, সেই জন্য তারা কানাডার মতন বিদেশে অপারেট করতে পারছে। Lawrence বিষ্ণোইয়ের গ্যাং অপরাধ করে, কিন্তু এরা এত বিখ্যাত কেন? কারণ এরা অপরাধ করলেও এরা দুটো নীতি নিয়ে চলে। এক, দেশে মাদক পাচার করতে দেব না, এবং দুই, সবচেয়ে যেটা বড় কথা, দেশ বিরোধী শক্তি, এই যেমন খালিস্তানি জঙ্গি, এদেরকে সহ্য করবো না। আর তিন, আরো একটা বড় পয়েন্ট আছে, এরা কখনো কোনো হিন্দু দেবদেবীর বিরুদ্ধে অবমাননাকর কথা এরা মেনে নেয় না। অপরাধী হতে পারে, এদের দলে হাজার খানেক সাব শুটার আছে, সামান্য টাকা দিয়ে এরা অপারেট করে, কিন্তু এই তিনটে বিষয়, খালিস্তানি জঙ্গিদের সহ্য করবো না, হিন্দু দেবদেবীর যারা অপমান করবে তাদেরকে সহ্য করবো না, মাদক পাচার সহ্য করবো না। অর্থাৎ বলা যেতে পারে অপরাধী, কিন্তু তাদের মধ্যে কিছু ওই আদর্শ বোধ আছে, এজন্যই তারা ভারতবর্ষে বিখ্যাত হয়ে গেছে। তিনজনকে গ্রেপ্তার করা হলো Howrah Station থেকে, মোবাইল ফোন, ট্রেনের টিকিট, কিছু নগদ টাকা গ্রেপ্তার করা হয়েছে। আপাতত পুলিশ এবং রেল পুলিশের যে আন্দাজ, তারা এই পাঞ্জাবের কবাডি খেলোয়াড়কে খুন করেই এই গ্যাংস্টাররা এখানে লুকিয়েছিল। সেফ প্যাসেজ, আমি বারবার আপনাদের যেটা বলি, কলকাতা আমাদের পশ্চিমবঙ্গ যে সেফ প্যাসেজ, কিন্তু পাঞ্জাব পুলিশের এসটিএফ এর কাছ থেকে খবর পেয়ে আপাতত এরা এই রেল পুলিশ এবং স্থানীয় গোলাবাড়ি থানা এরা যৌথ নজরদারি করার ফলে গ্রেপ্তার হয়েছে। এখন খুন করে এসে গ্রেপ্তার হয়েছে নাকি এই রাজ্যে কোনো অপারেশন চালানো হতো নাকি অন্য কোনো কারণ, এটা তো এত সহজে বোঝা যাবে না। গ্যাংস্টাররা গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে, রেল পুলিশের হাতে, কিন্তু সেটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে এই প্রথমবার Lawrence Bishnoi গ্যাং এর কথা মনে হয় আমরা শুনলাম। সালমান খানের কথা আপনারা জানেন, কৃষ্ণসার হরিণ মেরেছিল, তাকে রীতিমতো হত্যার হুমকি দেওয়া হয়েছিল। বাবা সিদ্দিকী, এই যে এনসিপি নেতা, তার হত্যার পেছনেও এদের দায়িত্ব ছিল, এরা নিজেরা স্বীকার করেছে। Lawrence Bishnoi Gang মৃত্যুর পরে, মেরে দেওয়ার পরে আবার স্বীকার করে নেয়। এরা কানাডাতে অপারেশন করে, যেমন আপনারা দেখেছেন এই যে কানাডায় দর্শন সিং সাহসী বলে একজন শিল্পপতিকে গ্রেপ্তার করেছিল গুলি করে। এবং এই বিষ্ণুদার দাবি ছিল যে এই ব্যবসায়ী, কানাডার এই ব্যবসায়ী দর্শন সিং সাহসী নাকি মাদক পাচারে যুক্ত ছিল, অতএব মাদকের কারবার তারা ভারতবর্ষে করতে দেবে না বলে এই ব্যবসায়ীকে কানাডায় গিয়ে মেরেছিল। তারপরে এই যে নির্জার খালিস্তানি, এই নির্জারকে মারার সঙ্গেও কিন্তু এই নামটা উঠে এসেছিল Lawrence Bishnoi. আপনারা জানেন খালিস্তানি জঙ্গিদের একদম সহ্য করে না। তারপরে এই পাঞ্জাবি গায়ক চন্নি নাটন্যের বাড়িতে হামলা চালিয়েছে, কপিল শর্মার রেস্তোরাঁয় সেখানে হামলা হয়েছে।
এবং এরা হামলা করার পর, অপরাধ করার পর একেবারে সোশ্যাল মিডিয়ায় স্বীকার করে নেয়। Lawrence Bishnoi অসাধারণ একটা, মানে কি বলবো, সিভি, জানেন তো। আগে যাদের গুন্ডা বা gangster দেখেছেন তাদের সঙ্গে একেবারেই মেলে না। ঠিক যেমন আমরা এই যে অমিতাভ বচ্চনের অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ দেখেছিলাম না, দিওয়ারে, অপরাধী, অথচ তাকে এমন কিছু লার্জার দ্যান লাইফ করা হয়েছে, তারপরে আমরা দেখেছি। তারপরে অনেক অপরাধীকে এই রকমের লার্জার দ্যান লাইফ করা হয়েছে বলিউড সিনেমায়, আপনারা জানেন। আর মানুষ এগুলো দেখতে বেশ পছন্দও করে, গ্যাংস্টারদের জীবন। তেমনি Lawrence বিষ্ণোইয়ের জীবনীটা কিন্তু অনেকের চেয়ে আলাদা। একেবারে বড়লোক বাড়ির সন্তান, কনভেন্টে পড়াশোনা করেছে, আইন নিয়ে গ্র্যাজুয়েশন করেছে, অবিশ্বাস্য ব্যাপার, আইনের গ্র্যাজুয়েশন করেছে। যেটুকু দেখতে পাচ্ছিলাম Lawrence Bishnoi তিরানব্বই সালে জন্ম, মানে ওই সাত আর ছাব্বিশ, ওই বত্রিশ তেত্রিশ বছর বয়স। কিন্তু তার এই বত্রিশ তেত্রিশ বছরের জীবন সিনেমার কাহিনীকেও হার মানাবে। যেটুকু দেখতে পাচ্ছিলাম তার জীবনের উপর কিন্তু অলরেডি একটা ওটিটি প্ল্যাটফর্মে একটা হয়ে গেছে, অলরেডি ওটিটি প্ল্যাটফর্মে এসে গেছে, সিরিজ এসে গেছে একটা ইতিমধ্যে। Lawrence Bishnoi, তার নাম কিন্তু ছিল অন্য, তার নাম ছিল, যেহেতু পাঞ্জাবি, তার নাম ছিল বালকারন ব্রার, তার নাম হয়ে গেল Lawrence Bishnoi, কারণ ব্রিটিশ শিক্ষাবিদ হেনরি লরেন্সের নাম থেকে এই lawrence নামটা নেওয়া হয়েছিল। lawrence স্কুলের প্রতিষ্ঠাতা ছিল, যেখানে এই Lawrence Bishnoi পড়াশোনা করেছে। বাবা ছিল হরিয়ানা পুলিশের কনস্টেবল, ধনী বাড়ির সন্তান ছিল। কিন্তু এই ধনী বাড়ির সন্তান কনস্টেবলের ছেলে আইন নিয়ে পড়াশোনাকারী কি করেছে, gangster হয়ে গেল, তার পেছনে একটা নাকি বড় কাহিনী আছে। তার একজন প্রেমিকাও ছিল, সেই প্রেমিকাকে নাকি তার বিরোধী দলের কর্মীরা পুড়িয়ে মেরেছিল এবং তারপরে সে প্রেমিকা হত্যার বদলা নিয়েছিল, জেলে যেতে হয় এবং সেখানেই যা হয়, সেখানে নাকি এই রঞ্জিত টোপলার সঙ্গে আলাপ হয়েছিল, তারপরে পরিচয় হলো গোল্ডি ব্রার, তারপরে হলো সম্পত নেহেরা, এই সম্পত নেহেরা যাকে সালমান খানের খুনের সুপারি দেওয়া হয়েছে। এরপরে এই বীরেন্দ্র প্রতাপ সিং ওরফে কালা রানা, আমনদীপ মুলতানি, এদের সঙ্গে বন্ধুত্ব হলো। তারপরে হয়ে গেল Lawrence Bishnoi, বত্রিশ তেত্রিশ বছরের একজন gangster, এই মুহূর্তে ভারতবর্ষে অন্যতম একটা প্রধান চরিত্র। তার দলে কয়েক হাজার নাকি শার্প শুটার আছে এবং শার্প শুটাররা দিয়ে যারা মারে, যাদেরকে মারে, মারার পর আবার সোশ্যাল মিডিয়ায় এসে যে আমরাই মেরেছি এটা বলেও দেয়। দু হাজার চোদ্দ সালে গ্রেপ্তার হয়েছিল Lawrence Bishnoi, তারপর থেকে নাকি গুজরাটের সবরমতী জেলে আছে এবং সেখান থেকেই অপারেট করছে। অবিশ্বাস্য ব্যাপার, মানে অসাধারণ একটা যাত্রা, লাইফ স্প্যান, এবং এই কানাডায় অপারেট করছে, ভাবতে পারছেন? Lawrence Bishnoi Gang, যার প্রধান Lawrence Bishnoi এখন জেলে বসে রয়েছে, কানাডায় খালিস্তানিদের মারছে, মাদক পাচারে যুগ যুক্ত ব্যবসায়ীদের মারছে এবং যাদেরকে মারছে তাদেরকে পরিষ্কার করার জন্য ভারত সরকার অনেক চেষ্টা করছে এবং সেই জন্যই কানাডা সরকার মাঝে মাঝে বলে থাকে যে ভারত সরকারের হাত নাকি Lawrence বিষ্ণোইয়ের মাথায় রয়েছে। যদিও ভারত সরকার এইসব অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছে।
ফের খবরের শিরোনামে Lawrence Bishnoi gang. এবার তারা আমেরিকায় খুন করেছে একজন আন্তর্জাতিক মাদক পাচারকারীকে। কিন্তু একজন Gangster আরেকজন gangster কে খুন করেছে, আমরা কেন প্রতিবেদন করছি? এটাই তো মজা। যে gangster কে আমেরিকায় খুন করেছে এই Lawrence Bishnoi gang, সে আবার ভারতের সবচেয়ে বড় শত্রু। Lawrence Bishnoi gang কি এই গ্যাং যুদ্ধের আড়ালে ভারতের উপকার করছে? Lawrence Bishnoi গত কয়েক মাসের মধ্যে এই gangster এর নাম শোনেননি এমন লোক মনে হয় এই বাংলাতেও পাওয়া মুশকিল। Lawrence Bishnoi, এবং আপনারা জানেন তিনি একেবারে ওই কৃষ্ণসার হরিণ শিকার করার জন্য পুরো সলমান খানের পেছনে পড়ে গেছেন, তাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন। সেই Lawrence Bishnoi gang এবার আমেরিকায় খুন করলো আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদবকে, এবং খুন করার পর ঘটনার দায় স্বীকার করে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিল তার gangster এর লোক, তাদের গ্যাংয়ের লোকেরা। রোহিত গোদারা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছে এবং সেই পোস্টটাও খুব অদ্ভুত। পোস্টে সে লিখেছে, রাম রাম জয় শ্রীরাম, সবই ভাইयों को मैं रोहित गोदारा गोल्डी ब्रार भाइयों जो आज कैलिफोर्निया সেকশন মে মকান নাম্বার সিক্স সেভেন জিরো সিক্স, বড় একটা পোস্ট দিয়েছে যে কিভাবে এই আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদবকে মারা হয়েছে, এবং শেষে আবার ওয়ার্নিং দিয়ে লেখা আছে, हमारे जितने भी दुश्मन है तैयार रहे, वर्ल्ड के किसी भी कोने में चले जाए सबके पास पहुंच जाएंगे। অর্থাৎ আমাদের শত্রুরা বিশ্বের যেখানেই লুকিয়ে থাকুক আমরা পৌঁছে যাব। পৌঁছে গেল আমেরিকায়। ভাবা যায়, আমেরিকায় ঢুকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদীকে, মাদক পাচারকারীকে মেরে আসছে, যার নাম সুনীল যাদব। তার দায় নিল এই Bishnoi gang. ওয়েব সিরিজ তৈরি হয়েছে, যেটা আমি বলছিলাম lawrence আ gangster. তার যে gangster এর যে রাজ্যপাট, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড হয়ে কানাডা, আমেরিকা, ব্রিটেনে ছড়িয়ে গেছে। অবিশ্বাস্য ব্যাপার। এবার এদের যে আমরা যে বাংলায় দেখতে পেলাম, Howrah স্টেশনে দেখতে পেলাম, জানি না কাদের আক্কেল গুরুম হবে। আমি তো বুঝতে পারছি না যেটা হাওড়াতে কেন এসেছে। পুলিশ তো বলছে পাঞ্জাবে কবাডি খেলোয়াড় মেরে এখানে চলে এসেছে, আর সেটা যদি না হয়, যদি সত্যি এই রাজ্যে সে দেখতে আসে পরিকাঠামো, এই রাজ্যে অপারেট করতে আসে, তাহলে যাদের জন্য এসেছিল তাদের যে আক্কেল গুরুম হয়ে যাবে, আজকে রাতে যে তাদের ঘুম আসবে না, এটা বলাই যায়। বিভিন্নভাবে খবরে শিরোনামে এসছে, বিশেষ করে বলিউডের ভাইজান সলমান খানকে হত্যার হুমকি দেওয়ার পর পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালা খুনে নাম জড়িয়েছে, খালিস্তানি জঙ্গি সুখদল সিং গিল, Gangster সুখদেব সিং গোগামেডি, এইসব। তবে কি এরা মেরেছে? যেটা এদিকে সাফ করার পর যেটা ভারতের অনেকটা উপকার হয়েছে। বাবা সিদ্দিকী এনসিপি নেতার মৃত্যুর পর, সালমান খানকে হুমকির পর এ আবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে Gangster, সেলিব্রিটি gangster.
হয়তো তার জীবন নিয়েও বড় একটা সিনেমা হবে। এই হচ্ছে এখনকার ব্যাপার। ওই যে যেটা বললাম, আরো একবার বলছি, তিনটে কারণে অনেকে একে পছন্দ করেন। এক, পরিষ্কার বলে দিয়েছে ভারতবর্ষে মাদক পাচার করতে দেব না। দুই, হিন্দু দেবদেবীদের বিরুদ্ধে যারা বলবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং তিন, এই যে খালিস্তানি জঙ্গি যারা ভারতের ভারতের মাটিতে অপরাধমূলক ষড়যন্ত্র করছে তাদেরকে টিকতে দেব না। এই তিনটে জিনিসের জন্য এ এই যে Lawrence গ্যাং bishnoi, এই gangster, এ এখন বিখ্যাত হয়ে গেছে। ফলে এখন সেলিব্রিটি gangster. ভারতীয় বিদেশ মন্ত্রক পরিষ্কার জানিয়েছে, Lawrence Bishnoi গ্যাংয়ের একাধিক সদস্যকে আমরা কানাডা সরকারকে চিঠি লিখেছি এদিকে ফেরত আনার জন্য। কানাডা সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি, উল্টে ভারতের নামে দোষ চাপাচ্ছে। বেআইনি সিম জোগাড় থেকে শুরু করে নানা রকম কারচুপি করে এরা লুকিয়ে থাকার জন্য। এবং সেই জন্যই বলা মানে আমার একটু অবাক লাগছে, এই Lawrence Bishnoi Gang এরা Howrah স্টেশনে ধরা পড়লো, তাও আবার আমাদের এখানকার রেল পুলিশ আর এই howrah র গোলাবাড়ি থানা, একটা অবিশ্বাস্য ব্যাপার লাগছে, হজম হচ্ছে না। ডাল মে কুছ কালা জরুর হ্যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মাঝে মাঝেই যারা আমাদের কমেন্ট সেকশনে বলতেন যে আমাদের যার যে Lawrence Bishnoi গ্যাংকে দরকার, নিন বাংলার মাটিতে Lawrence Bishnoi গ্যাংয়ের সদস্যদের হাজিরা আমরা কিন্তু দেখে নিলাম। কি বলবেন? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।